তো নমস্কার বন্ধুরা, আমি বিপ্লব সরকার। আর আজকের এই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা সেলফ হেল্প গ্রুপের সঙ্গে যুক্ত। তো পশ্চিমবঙ্গ সরকার জাগো স্কিম চালু করেছে, আর এই স্কিমের মাধ্যমেই দিচ্ছে S S S G S H G গ্রুপকে পাঁচ হাজার টাকা পর্যন্ত সাহায্য। তো এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন এক নম্বর জাগো স্কিম কী, তো দু নম্বর কারা টাকা পাবেন, তিন নম্বর আবেদন করতে হয় কিনা, এবং চার নম্বর যেটা এই টাকা আপনারা কোথায় ব্যবহার করতে পারবেন, এবং পাঁচ নম্বর যেটা, তো আপনি কিভাবে নিশ্চিত করবেন যে আপনি এই টাকা পাবেন কিনা। তো ভিডিওটি অবশ্যই দেখবেন।
তো সবার প্রথমে আমরা জানব যে জাগো স্কিম কী। বন্ধুরা, জাগো প্রকল্প হলো পশ্চিমবঙ্গ সরকারের একটি উদ্যোগ, যার মূল লক্ষ্য রাজ্যের মহিলারা স্বনির্ভর গোষ্ঠীকে আর্থিকভাবে শক্তিশালী করা, গ্রামীণ ও শহরতলির মহিলাদের স্বনির্ভর করে তোলা, ছোট ব্যবসা ও গ্রুপ ভিত্তিক কাজকে উৎসাহ দেওয়া। এই স্কিমের আওতায় সরকার প্রতি এস এইচ জি গ্রুপকে পাঁচ হাজার টাকা করে আর্থিক সহায়তা দেয়। কেন এই স্কিম চালু করা হয়েছে? সরকার দেখেছে অনেক এস এইচ জি ভালোভাবে কাজ করছে না স্বনির্ভর গোষ্ঠী, কিন্তু মূলধনের অভাবে তারা কাজ বাড়াতে পারছে না, ব্যাংক লোন পেতে সময় লাগে। তাই সরকার প্রাথমিক সাহায্য হিসেবে এই টাকা দিচ্ছে, যাতে স্বনির্ভর গোষ্ঠী গ্রুপ কাঁচামাল কিনতে পারে, ছোট ব্যবসা শুরু করতে পারে, নিজেদের পায়ে দাঁড়াতে পারে। এই জন্যই নাম রাখা হয়েছে জাগো, মানে নিজের পায়ে দাঁড়াও। তারপরে জানবো কারা এই স্কিমের সুবিধা পাবেন। এই স্কিমের সুবিধা পাবেন পশ্চিমবঙ্গের রেজিস্টার্ড স্বনির্ভর গোষ্ঠী গ্রুপ, যাদের নামে ব্যাংক অ্যাকাউন্ট আছে, গ্রুপটি অ্যাক্টিভ থাকতে হবে, নিয়মিত মিটিং ও সেভিংস করলে ভালো। মনে রাখবেন, এটি ব্যক্তিগত স্কিম নয়, একজন মহিলা একা এই টাকা পাবেন না, শুধুমাত্র গ্রুপ ভিত্তিক স্কিম। কত টাকা দেয় সরকার? এই স্কিমের আওতায় পাঁচ হাজার টাকা একবারে বা বার্ষিক সহায়তা, ডিরেক্ট ব্যাংক ট্রান্সফার, কোনো ক্যাশ নয়, কোনো দালাল নয়, সরাসরি স্বনির্ভর গোষ্ঠীর গ্রুপের ব্যাংক অ্যাকাউন্টে। আবেদন করতে হয় কি করে? আবেদন করতে হয় কি? তো এটা সবচেয়ে বেশি জিজ্ঞেস করা প্রশ্ন। বেশিরভাগ ক্ষেত্রে আলাদা করে অনলাইন আবেদন করতে হয় না। আপনার স্বনির্ভর গোষ্ঠী গ্রুপ যদি সরকারি রেকর্ডে ঠিকভাবে নথিভুক্ত থাকে, তাহলে সরকার অটোমেটিক্যাল টাকা পাঠায়। তবে সমস্যা হলে আপনার ব্লক অফিস, যে বিডিও, পঞ্চায়েত অফিস এবং স্বনির্ভর গোষ্ঠী গ্রুপ এবং সেলফ এমপ্লয়মেন্ট ডিপার্টমেন্ট, এখানে গিয়ে খোঁজ নিতে পারেন। টাকা কোথায় ব্যবহার করা যাবে? এই টাকা ব্যবহার করা যায় সেলাই কাজ, খাবার তৈরি ব্যবসা, মুদিখানা দোকান, কৃষি সংক্রান্ত কাজ, হস্তশিল্প। ব্যক্তিগত খরচ নয়, মোবাইল কেনা নয়, ঘরোয়া বিলও নয়। এই কাজে ব্যবহার করা উচিত নয়। তো দরকারি কাগজপত্র কী লাগছে? সাধারণত দরকার স্বনির্ভর গোষ্ঠী গ্রুপের রেজিস্ট্রেশন কপি, ব্যাংক পাসবুক, সদস্যদের আধার, গ্রুপ মিটিং রেজলিউশন। সব ব্লকে নিয়ম একই রকম নাও হতে পারে। কীভাবে নিশ্চিত করবেন আপনি টাকা পাবেন কি না? এটা খুব গুরুত্বপূর্ণ অংশ। গ্রুপ অ্যাক্টিভ রাখুন, নিয়মিত মিটিং করুন, ব্যাংক অ্যাকাউন্ট আপডেট রাখুন, পঞ্চায়েতের সঙ্গে যোগাযোগ রাখুন, তাহলে টাকা পাওয়ার সম্ভাবনা বেশি। তো যেটা সবার মধ্যে একটা কনক্লুশন থেকে থাকে, তো বন্ধুরা, W B govt jago scheme হলো মহিলা স্বনির্ভর গোষ্ঠী গ্রুপদের জন্য দারুণ সুযোগ। এই স্কিম সঠিকভাবে ব্যবহার করলে গ্রুপের আয় ও কাজ দুটোই বাড়বে।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করুন, আর এরকমই সরকারি স্কিম সম্বন্ধে জানতে হলে ভিডিওটিকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।